সকল পরীক্ষাগুলোতে ক্যালকুলেটর ব্যবহার করা যায় না, সেগুলোতে যদি বর্গ আসে তাহলে আপনারা নর্মালি মনে করেন একত্রিশের বর্গ এসছে, আপনি তো নর্মালি গুণ করবেন একত্রিশ গুণন একত্রিশ, এভাবে করে গুণ করবেন। কিন্তু এইভাবে করে গুণ না করেও আপনি খুবই সহজে টেকনিক অ্যাপ্লাই করে কিন্তু দুই অঙ্কের বর্গগুলো করতে পারেন। সেটা কীরকম? মনে করেন আপনাকে একত্রিশের বর্গ করতে দিল, আপনি জাস্ট তিনটা দাগ দিবেন ফার্স্টে, এরপরে প্রথমে এই তিনের বর্গ এই জায়গাটাতে বসাবো আমরা, তারপরে তিন গুণন এক গুণন দুই মাঝখানেরটাতে বসাবো এবং ডান পাশে একের বর্গ বসাবো। এখন মানগুলো আমরা ডান পাশ থেকে পূরণ করা শুরু করব। একের বর্গ করলে এক, এরপরে তিন গুণন এক গুণন দুই মানে তিন দ্বিগুণে আসবে ছয়, এবং তার আগে আছে তিনের উপর বর্গ মানে হচ্ছে নয়, অর্থাৎ একত্রিশের বর্গ করলে নয়শো একষট্টি, এই যে মিলে গেছে। জাস্ট সেম ভাবে আমরা যদি আরও একটা প্র্যাকটিস করি, আমাদের যদি থাকে এমন যে তেষট্টি এর বর্গ আমাকে যদি করতে বলে, তাহলে আমরা কি করব? আগের মতো আমরা তিনটা ঘর নিয়ে নিব, তিনটা ঘর নিয়ে নিলাম। প্রথম ঘরে বসবে ছয়ের বর্গ, তারপরের ঘরে বসবে ছয় গুণন তিন গুণন হচ্ছে আমাদের দুই, এই যে ছয় গুণন তিন গুণন দুই, এবং লাস্টে আসবে হচ্ছে এই তিনের বর্গ। কিন্তু আমাদের মনে রাখতে হবে আমরা মানগুলো বসাবো ডান পাশ থেকে। তিনের বর্গ নয় বসালাম, তারপরে আসবে তিন ছয় আঠারো, তিন ছয় আসতেছে আমাদের হচ্ছে আঠারো, আঠারো দ্বিগুণই হচ্ছে ছত্রিশ, ছত্রিশের আমরা ছয় বসাবো, হাতে থাকবে হচ্ছে তিন, আর ছয়ের বর্গ হচ্ছে ছত্রিশ, ছত্রিশ আর হাতের তিন মিলে হচ্ছে উনচল্লিশ, অর্থাৎ তেষট্টি এর বর্গ করলে আমাদের আসবে তিন হাজার নয়শো উনসত্তর। এভাবে করে কিন্তু আপনি যে কোনো সংখ্যার বর্গ করে ফেলতে পারবেন।